আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা টেক্সটনাওয়ের বিভিন্ন রকম মেথডের বিষয় নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য আমি নিয়ে আসলাম হচ্ছে ইমেল লগ ইন কীভাবে textnow create করবে সেই মেথডটা। আপনারা ইতিমধ্যে জানেন যে গুগল লগ ইন কিছুদিন আগে চললো, কিন্তু সেটা বর্তমান মার্কেটে চলতেছে না, মেইল ভেরিফাই যাচ্ছে, বিভিন্ন রকমের কারণ হচ্ছে। আপনারা কী করবেন, এখন ইমেল লগ ইন ক্রিয়েট করবেন। বর্তমানে ইমেল লগ ইনের $30 থেকে $40 পর্যন্ত কিনে নেওয়া হচ্ছে, অর্থাৎ মার্কেটে সেল যাচ্ছে। আপনারা কী করবেন, প্লে স্টোর থেকে যে আইসল্যান্ড নামে যে অ্যাপসটা আছে এটা নামাইবেন। ইনস্টল করার পর আপনারা ওপেনে দেবেন। ওপেনে দেওয়ার পর এখানে গুগল প্লে স্টোর নামে যে অপশানটা আছে এখানে আপনারা একটা ভালো স্কিপ মেইল সাইন ইন করবেন। স্কিপ মেইল যদি সাইন ইন করেন তাহলে এরকম একটা অপশান আসবে, এখানে সার্চ বাটন আসবে। সার্চ বাটনে লিখবেন যে 10 to tap, 10 to tap, এই দেখেন 10 to tap চলে আসছে। আসার পর আপনারা কি করবেন, এটা আনইনস্টল করবেন। আনইনস্টল করলে ইনস্টল করবেন। ইনস্টল করলে এখানে ওপেন আসবে, ওপেনে চাপ দেবেন। দেওয়ার পর এখানে যে পুরো যে সিস্টেমটা আছে, এটা আইপি, এটা আছে পুরো ইউজার নেম, এটা আছে পাসওয়ার্ড। আপনারা অবশ্যই রিয়েল প্রক্সি দিয়ে কাজ করবেন। রিয়েল প্রক্সি দিয়ে কাজ বর্তমান 100% হচ্ছে। আপনারা এবার কানেক্টে চাপ দেবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, আবার সার্চ বাটনে চলে যাবেন। সার্চ বাটনে আসার পর এখানে সার্চ দেবেন যে textnow। আগে অনেকগুলো সার্চ দেওয়া লাগতো, এখন আর অতগুলো লাগবে না। আর textnow search দিলাম। দেওয়ার পর এখানে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করলে এখানে এনেবল দেখাবে, এখানে চাপ দেবেন, এখানে ওপেন দেখাবে। দেখার পর আপনারা ভিতরে যাবেন, এখানে সাইন আপে ক্লিক করবেন। একটু বিষয়টা ভালো করে দেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে দেখেন more sign up with আও অপশান, এখানে দেখেন ক্লিক করবেন। এখানে সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। ইমেলে ক্লিক করার পর ভিতরে যে একটু লোড নেবে, আপনারা একটু ধৈর্য ধারণ করে একটু ওয়েট করবেন। এর ফাঁকে বলে দিই, যারা ফেসবুক আইডি বিক্রি করতে চান, টলকাটন বিক্রি করতে চান, তারা যোগাযোগ করতে পারেন। এরপরে আপনারা কী করবেন, এখানে একটা ইমেল বসাবেন। এখানে এখন ইমেলটা আপনাদের বর্তমান যদি আপনারা ইমেল লগ ইনের কাজ করেন, আপনাদের একটা চিন্তা থাকবে না, ইমেলটা কিনে নেওয়ার প্রয়োজন হবে না। চাইলে আমি দিতে পারবো, আর আপনারা নিজেও ক্রিয়েট করতে পারেন। এগুলো মেল ভেরিফাই গেলেও অ্যাকাউন্ট ঠিক থাকে। তাইলে আমি করব, আমার শিটে যে ইমেল আছে সেটা নিয়ে আসবো। এই যে দেখেন শিটের ইমেল নিয়ে আসলাম। আসার পর এখানে দিলাম, দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি।
দেওয়ার পাসওয়ার্ডটা কপি করলাম, কপি করে পাসওয়ার্ডটা শিটে রাখবো। শিটে রাখার পর এইখানে আবার আসবো, আসার পর টিক মার্ক দেওয়ার পর সাইন আপে দেবো। সাইন আপে দেওয়ার পর এইখানে দিয়েছে an access action with email with create Google sign in. এখানে একটা সমস্যা দেখাচ্ছে ইমেলটার, আপনারা কি করবেন, প্রয়োজন হলে মেলটা চেঞ্জ করে নেবেন। তারপর আবার সাইন আপে দেবেন। এখানে মেইলে কোনো টাকা ইনভেস্ট করার প্রয়োজন হবে না, শুধু আপনাদের আইপিটাতে ইনভেস্ট করা লাগবে, যেহেতু ইমেল লগ ইন টিএন আর মার্কেটে প্রচুর পরিমাণ দাম হচ্ছে ইমেল লগ ইন টিএনের, আর আপনারা আনলিমিটেড বিক্রি করতে পারবেন আমার কাছে। এখানে দেখেন প্লিজ অ্যান্ড হোল্ড এই অপশানে ক্লিক করবেন। দেখেন এটা সম্পূর্ণ হওয়ার পর টিক চিহ্ন আসার পর ছেড়ে দেবেন। দেখেন, আর আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি, বর্তমান মার্কেটে শুধু এই আপডেটটা চলতেছে বাংলাদেশে। আর যারা টলকটন টেক্স প্লাস এগুলো মেথড নিতে চান আমাকে ইনবক্স করতে পারেন। ইনবক্স করার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক আইডি আনলিমিটেড বিক্রি করতে চান অবশ্যই আমার কাছে বিক্রি করতে পারবেন। বর্তমান 10 টাকা থেকে 16 টাকা পর্যন্ত হচ্ছে আপনার 0 ফ্রেন্ড এবং 30+ ফ্রেন্ড, একটু দেখতে পারেন। এখানে দেখেন আমার অ্যাকাউন্টটা অলরেডি খুলে গেছে। আপনারা এখানে নট নামে দিবেন, দেওয়ার পর এখানে দেখেন এখানে ইউজ ওয়াইফাই, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিলেক্ট ফোন নাম্বার এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর don't use a location এখানে ক্লিক করবেন। করার পর এখানে এরিয়া কোড দিবেন 978 দিতে পারেন, এবার কন্টিনিউ দিবেন। দেওয়ার পর এই যে দেখেন এখানে একটা নাম্বার আসছে $4.99। এটা কখনোই নেবেন না, আমাদের কাজ আছে ফ্রিতে নাম্বার না, আমি ফ্রিতে চাপ দিলাম। দেখেন এই ফ্রি নাম্বারটা নেব। দেখেন এই চাপ দিলাম, দেওয়ার পর এখানে কন্টিনিউতে চাপ দেব, কন্টিনিউতে চাপ দিলাম, দেওয়ার পর এখানে পার্সোনালে চাপ দেব, দেওয়ার পর not now এখানে অপশান আছে, এখানে চাপ দেব, দেওয়ার পর এখানে স্কিপ আছে, স্কিপে চাপ দেবো। দেখেন আমার অ্যাকাউন্টটা অলরেডি খুলে গেল, ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এই অবস্থায় অ্যাকাউন্টটা বিক্রি করব না, আমরা অ্যাকাউন্টটাতে 100% ক্রিয়েট করবো, এখানে আমরা ক্লিয়ার করবো সেটিংয়ে। এর জন্য আমরা আগে নাম্বারটা নেব। নাম্বারটা নেওয়ার জন্য এখানে 3 ডট অপশান আছে, এই দেখেন এই 3 ডটে যাব। যাওয়ার পর এখানে নাম্বার চাপ দেবো, দেওয়ার পর এখানে নিচে কপি, দেখেন এই কপিতে চাপ দেবো। দেওয়ার পর যেহেতু আমরা এইটা খুলছি, এটাতে পেস্ট করে দেব, পেস্ট করে দিছি। দেওয়ার পর আমরা আবার চলে যাব টেক্সট নাওয়ে। টেক্সট নাও আবার আসার পর এখানে আবার 3 ডটে ক্লিক করে এখানে সেটিংস নামে যে অপশানটা আছে এই সেটিংসে চাপ দেবো। দেওয়ার পর এখানে আমরা কানেক্ট অ্যাকাউন্টে চাপ দেব। অ্যাকাউন্টে চাপ দেওয়ার পর এখানে দেখেন ফার্স্ট নেম দেব, লাস্ট নেম দেবো, দেওয়ার পর ওকে দেবো। দেওয়ার পর এখানে 2-3টা দিতে পারেন আপনারা। এরপর এখানে একটা দিতে পারেন, যে কোনো একটা দুইটা করে দিতে পারবেন। দেখেন আমি দেখাচ্ছি একটু তাড়াতাড়ি, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। দেখেন এই যে দেখেন 100% হয়ে গেছে আমাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণ 100% হয়ে গেছে। অ্যাকাউন্টটা খুব হার্ডই হলো। এখন আমরা কি করব, এখন অ্যাকাউন্টটা লগ আউট করে দেব। এই দেখেন log out option, log out option. এখানে ক্লিক করার আগে আপনাদের কিছু কথা বলে নিই। যারা একেবারে নতুন ক্রিয়েট করতে পারছেন না তাদের জন্য আমার এই ভিডিওটা আগে দেখবেন, এরপর আমাকে নক দিবেন। আর যারা অনেক পুরাতন, যারা একেবারে দেখলেই বুঝবেন, আপনারা এইভাবে ক্রিয়েট করেন। আর ইমেল লগ ইন বর্তমান 30 থেকে $40 হচ্ছে, আপনারা চাইলে আমার কাছে বিক্রি করতে পারেন। আমি প্রতিদিন আনলিমিটেড অর্ডার হচ্ছে textnow এবং টলকটন এবং ফেসবুক, যারা যেটা দিতে পারবেন ইনবক্স করতে পারেন। আর ইনবক্স করার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।